তারপর এটা কি কি সেলাই বলে?
চেন সেলাই বলে।
এটাও নকশি কাঁথা তো না?
হ্যাঁ, এটাও নকশি খাতাই।
হ্যাঁ, এটাও নকশি কাঁথাই।
হুম। চেন সেলাইটা কিভাবে করছেন একটু দেখান।
সহজ আছে ওইটার ছায়া, এটা সহজ আছে।
ওইটার চেয়ে কেমন?
ওইটা মনে করেন যে এই চেন সেলাই ওইটা দুইটা করে দিতে হয়, আর এটা শুধু একটা, মানে সেলাই একটু তাড়াতাড়ি হয় আর কি। ওইটা আর ওইটা দুইটাই একদম ভিন্ন রকম। এটাই আপনি সোজা একদম চলে যেতে পারবেন, আর ওইটা আপনার আবার এই সাইডে একবার নিতে হয়, এই সাইডে একবার নিতে হয়।
আচ্ছা, আর এইটা সোজা।
হ্যাঁ, এটা একদম সোজা, সোজাভাবে যাচ্ছে। এটা এই ছাপের উপর দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ছাপগুলো দিতে কত টাকা লাগে?
200 টাকা নেয়।
150 টাকা, 200 টাকা।
200 টাকা। হ্যাঁ, খেতা বুঝে। এর যদি একটু ছোটো খেতা হয় তাহলে একটু
আপনার আকারে ছোট করে উপর ভিত্তি করে নেয়।
আচ্ছা আচ্ছা, এই এটা কতদিন সময় লাগবে এই কাঁথা কাঁথা তৈরি করতে?
ওই 3-4 মাস লাগবে আর কি।
তারপর 3-4 মাসই কম বেশি হয় না।
3-4 মাস লাগে না?
হ্যাঁ, নিয়মিত সেলাই করলে 3-4 মাস।
তবে এটা আপনার 2 মাসেই সাকসেসফুল হয়ে যায়, 3 মাস লাগে না।
আর যদি আপনি
আর এটা আপনার
প্রতিদিন আর অত বসা যায়?
মানে
রেগুলারলি বসলে আর কি।
আচ্ছা, এটা ওই যে বিভিন্ন সময় মোবাইল টোবাইলে মানে সময় না কাটায় যদি এখানে কেউ সময় দেয় তাহলে তো অনেকে
অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্বাবলম্বীও হতে পারে এখানে।
হ্যাঁ হতে পারে।
হ্যাঁ, এটা দিয়ে আপনার অনেক দেখা যাচ্ছে একটা খেতা, আপনার একটা কাঁথা সেলাই করে অনেক টাকা ইনকাম করা যায়। আপনার বাজে টাইমটা আপনার না করে কাঁথার উপর।
হুম হুম।
এগুলো আসলে গ্রামে দেখা যায়।
আচ্ছা, মানে গ্রামীণ পরিবেশেই এগুলো দেখা যায়।
হ্যাঁ, এগুলা দেখা যায়। আপনার শহরের অঞ্চলে ওই জায়গাগুলোতে আসলে সব এটা নিয়েই করে না।
আচ্ছা, কেউ অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন তো না?
হুম।
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ। এই যে সেলাইয়ের ভিতর দিয়ে সুইটা দিতে হয়।
হুম। এটা কি সুতা?
সেলাই করে দেখা
এটা
তো দেখা যায় না নকশির উপর।
কি, এটাও টুটার।
হ্যাঁ।
টোটাল লাল সুতা।
আর এই সূচ কি সূচ?
এই সুতা বাজারে কিনতে পাওয়া যায়।
আচ্ছা, আর এই সূচ এটা কি সূচ?
এটা আপনার সূচের মধ্যে আকারে ছোট, এটা নকশী কাঁথা সেলাই করার জন্য সূচটা।
না, ওই যে অনেকে বলে সোনামুখী সূচ।
ও না, এটা সোনামুখী না, এটা স্বাভাবিক সুই।
এটা সোনামুখী না।
সোনামুখী সুই আরও ছোট হয়।